খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ সকাল পৌনে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে চার তৃণমূল সাংসদ, দুই মন্ত্রী এবং আরও কয়েকজন প্রথম সারির নেতাদের গলা দিয়ে যেন আওয়াজই বেরোচ্ছিল না। উদ্বেগ উৎকণ্ঠা খেলে যাচ্ছিল তাদের কথায়। ঘড়ির কাঁটা সাড়ে বারোটা পেরোতেই সেই নিস্তেজ কণ্ঠগুলিতেই দম ফিরে এলো। ফিরিয়ে আনলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি স্বমহিমায় চেনা মাঠে নেমে পড়েছেন। তৃণমূল তথা রাজ্য সরকারের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়ি এবং সংস্থা সল্টলেকের দপ্তরে ইডির অভিযানের পাল্টা অভিযান চালালেন দিদি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও একবার বিরোধী নেত্রীর ভূমিকায় অবতীর্ণ হলেন, যা তার আজীবনের খেলার মাঠ, যা তার রাজনৈতিক উত্থানেরও পুঁজি। শুধু নিজে নামলেন না, নামিয়ে দিলেন গোটা তৃণমূলকেই। প্রায় সাড়ে চার ঘন্টা কলকাতা থেকে সল্টলেক ইডির সঙ্গে সম্মুখ সমরের পরে ঘোষণা করে দিলেন শুক্রবার ফের তিনি রাস্তায় নামবেন, মিছিল করবেন সোদপুর থেকে হাজরা মোড় পর্যন্ত। ঘটনাচক্রে বিরোধী নেত্রী থাকাকালীন যাদবপুর কেন্দ্র থেকে উনিশশো চুরাশি সালে প্রথম সাংসদ হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিল যেখানেই শেষ হবে সেই হাজরা মোড়ের একটা দিক ভবানীপুর বিধানসভার অন্তর্গত, যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিধানসভা কেন্দ্র। আজ মানে বৃহস্পতিবার সল্টলেকের আইপ্যাক দপ্তর থেকে বেরিয়ে মমতা ঘোষণা করে দেন বৃহস্পতিবার বিকালই রাজ্যের সব ব্লকে সব পাড়ায় প্রতিবাদ মিছিল করতে হবে। মমতা ব্যানার্জি সেই ঘোষণা করার আগেই অবশ্য হাজরা মোড়ে লোক লস্কর জুটিয়ে হাতে প্ল্যাকেট নিয়ে বিক্ষোভ শুরু করে দেন কলকাতা পুরসভার কাউন্সিলর বৈশ্বানর চট্টোপাধ্যায়। মমতা ব্যানার্জির ঘোষণা পরে দেখা যায় জেলায় জেলায় মিছিল করছে তৃণমূল। নেত্রী নিজে মাঠে নেমে পড়ায় নেতারাও নেমে পড়েন। মানিকতলায় দীনেন্দ্র স্ট্রিটে তৃণমূলের মিছিলে দেখা যায় হুইল চেয়ারে বসেই যোগ দিয়েছেন দলের মুখপাত্র কুণাল ঘোষ। হাতে ধরা প্ল্যাকেটে লেখা, ইডি সিবিআইয়ের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তৃণমূলের অনেকের বক্তব্য, স্যার পর্ব থেকেই বিজেপি তথা কেন্দ্রীয় সরকারের বিরোধিতায় ক্রমাগত সুর চড়াচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, নেমেছিলেন রাস্তাতেও। প্রতীকের বাড়ি এবং আইপ্যাকের দপ্তরে ইডির হানার পরেই সেই বিরোধিতার সুর আরও উঁচু স্বরে বাঁধলেন তৃণমূলের নেত্রী। বিরোধী নেত্রী মমতা ব্যানার্জির আন্দোলনের ঝাঁজ সম্পর্কে রাজ্য এবং জাতীয় রাজনীতি ওয়াকিবহাল, কিন্তু মুখ্যমন্ত্রী হয়েও গত দেড় দশকে নানা ঘটনায় সেই অনুশীলন জারি রেখেছেন তিনি। বিধানসভা ভোটের প্রাক্কালে যা আরও একবার দেখা গেল আজ মানে বৃহস্পতিবার। মমতা ব্যানার্জির ঘনিষ্ঠদের মতে রাস্তাই তার আন্দোলনের স্বাচ্ছন্দ্য জায়গা। তার দলের প্রতীক না বদলেও নতুন প্রতীকে সেই রাস্তা দিয়ে নামলেন তিনি, নামলেন বা নামালেন গোটা দলকেও। দলের সংগঠন এবং কার্যকলাপে আইপ্যাকের নিয়ন্ত্রণ নিয়ে জেলা স্তরের অনেক তৃণমূল নেতাই একান্ত আলোচনায় ক্ষোভ গোপন করেন না। প্রতীকের বাড়িতে ইডি হানায় সেই সমস্ত নেতাদের অনেকেই ঘনিষ্ঠ মহলে উচ্ছ্বাস দেখিয়েছিলেন বৃহস্পতিবার সকালে, কিন্তু নেত্রী রাস্তায় নেমে পড়ায় তাদেরও কিছুটা বাধ্য হয়ে নামতে হয়েছে।
অনেকেই বলেন মমতা ব্যানার্জি বরাবরই বিশুদ্ধ বিরোধী নেত্রী, লড়াইয়ের জন্য তার সামনে একটা প্রতিপক্ষ থাকা খুব জরুরি। স্যারের জন্য আন্দোলনের নেমে কেন্দ্রীয় সরকার তথা বিজেপিকে সেই প্রতিপক্ষ ধরে নিয়েই মমতা ব্যানার্জি বিধানসভা নির্বাচনের জন্য তৈরি হচ্ছিলেন। বৃহস্পতিবারের ঘটনায় সেই বিরোধিতাকে আরও ধারালো করবে বলেই অনেকের অভিমত। পাশাপাশি অনেকের বক্তব্য, মমতা ব্যানার্জি বলতে পারবেন তিনি কেন্দ্রীয় সরকার তথা বিজেপির স্বৈরাচারের শিকার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।